দেখুন, কালকে যে রুই মাছটা কেটে কাঁচকলা আলু দিয়ে যে পাতলা ঝোল বানিয়েছিলাম, সেই মাথাটা রেখে দিয়েছিলাম। এই যে সেই মাথা, মাথা দিয়ে আজকে বানাবো চচ্চড়ি। চচ্চড়ি বানানোর জন্য কী কী নিয়েছি দেখুন, বেগুন, কুমড়ো, আলু আর এই দেখুন এইটা হলো ডুমুর। এই ডুমুর কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই ডুমুর খাওয়া কিন্তু খুবই ভালো। ডুমুর দিয়ে ডাল, ডুমুরের নিরামিষের ডালনা, চচ্চড়ি। তা আজকে ডুমুর আমি অল্প কটা পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছি, এই চচ্চড়িতে দেবো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ডুমুর খেলে পেট ঠান্ডা থাকে। চচ্চড়ি বানানোর জন্য প্রথমে আমি মাছের মাথা ভেজে নেবো। তার জন্য দিয়ে দেবো কড়াইতে সরষের তেল। আমি কড়াইতে দিয়ে দেবো সামান্য লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। মাছের মাথাটা ভেজে নেবো। মাছের মাথাটা আমি আলাদা করে আর লবণ হলুদ মাখিয়ে নিলাম না, ছোট্ট মাছের মাথা, এই তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে মাছের মাথাটা ভেজে নেবো। মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা, দেবো পাঁচফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হবে, মশলাগুলো দেবো। মাছের তেলটাও দিয়ে দেবো। মাছের তেলটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখুন, মাছের তেল কোনো তরকারিতে দিলে খুব তেলের মধ্যে আগে মাছের তেলটা খুব ভালো করে ভেজে নেবেন, তাহলে মাছের তেলের যে আজকে গন্ধটা থাকে সেটা কিন্তু থাকবে না। এই দেখুন, মাছের তেলটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, পুরো তেলটা বেরিয়ে গেছে। এখন বাকি মশলাগুলো এর মধ্যে দেবো। প্রথমে দেবো টমেটো কুচি, আদা রসুন পেঁয়াজ পেস্ট করা দিয়ে দেবো দু চামচ। তেলের মধ্যে একটু ভালো করে আদা রসুন পেস্টটা একটু ভেজে নেবো। আদা রসুনটা খুব ভালো করে তেলের মধ্যে একটু নেড়ে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দেবো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব হাফ চামচ করে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো। এখন সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দেবো, কারণ চচ্চড়ির মশলা ভালো করে কষাতে হবে, কারণ এর মধ্যে আদা রসুন পেঁয়াজ দিচ্ছি, ভালো করে কষালে আর আদা রসুন পেঁয়াজের গন্ধটা থাকবে না। আর ভালো করে না কষালে কিন্তু গন্ধ থাকতে পারে। খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এখন দেবো পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও ভালো করে কষিয়ে নেব, তারপরে সবজিগুলো দেবো। খুব ভালো করে মশলাটা কষিয়েছি। টমেটোগুলো আমি গালিনি, ওই জন্য আস্তে আস্তে রেখেছি। এখন ভাজা মাছের মাথাটা দিয়ে পুরো ভেঙে চুরে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাছের মাথাটা এখন মাছের মাথাটা আমি খুন্তি দিয়ে হালকা করে ভেঙে দিয়েছি, তাহলে মশলার মধ্যে সুন্দর মাছের মাথাটা কষানো হবে। মাছের মাথাটা মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন মাছের মাথা দিয়ে সবজি, মানে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা বানানোর জন্য আমি এই সবজিগুলো নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি দিতে পারেন, পুঁই শাকও দিতে পারেন। আমার কাছে এগুলো ছিল, এগুলোই দিয়েছি। আর এই দেখুন পুরো কচি কচি ডুমুর, এই কচি কচি ডুমুরই খেতে ভালো লাগে। এখন সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাবো। খুব ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি। এখন সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ চচ্চড়িটা মাখা মাখা হবে। কারণ আলু কুমড়ো সিদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগে ততটা জলই দেবো। এই দেখুন এতটা জল দিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। চচ্চড়িটা ঢাকা খুলে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন কুমড়ো আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিনি। চচ্চড়িটি মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলা যদি না দেন ভাজা মশলাও দিতে পারেন। পাঁচ মিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। পাঁচ মিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে চচ্চড়িটা, পুরো একদম শুকনো শুকনো বানিয়েছি। এই শুকনো শুকনো চচ্চড়িটাই ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। দেখুন মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি সবজি দিয়ে চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার বৌমা আমার ছেলে আমাকে পড়িয়ে শোন, মানে পড়ে পড়ে আমাকে শোনায়, আমার খুব ভালো লাগে। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। তা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।